ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি ও BDP কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, ফাইনালি আপনাদের জন্য অফিসিয়ালি রিনিউয়ালের সেকেন্ড ফেজ নোটিশ পাবলিশ করলো। তো আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইট ফলো করি, জাস্ট এখানে আমরা একবার যদি এটাকে রিফ্রেশ করি, তারপরে যে মেন সাইটটা আসবে, এখানে আমরা এখানে খুব ভালোভাবে মেনশন করে দেখতে হবে। এখানে দেখেন পরিষ্কার দেওয়া আছে 29/5/2024 notification for UG BDP renewal 2023। তো আমরা যাব এবার অফিসিয়াল নোটিশটা, ওটা ডাউনলোড করে নেবেন, নচেত আমাদের এই ভিডিও ডেসক্রিপশনও দেওয়া আছে, অথবা আপনি এটা স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিশটা দেওয়া আছে, দেখে নেবেন। হ্যাঁ, এবার বলে রাখি কারা কারা এই রিনিউয়াল করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে মেনশন করা হয়েছে, এটা কিন্তু সেকেন্ড ফেজ নোটিশ, ভালো করে দেখুন, সেকেন্ড ফেজ রিনিউয়ালের নোটিশ। অতএব দেখুন, যারা এলিজেবল তারা হচ্ছে 22-23-এর ক্যান্ডিডেট যারা আছেন তারা পুরোপুরি এলিজেবল, ঠিক আছে, ফার্স্ট রিনিউয়ালের জন্য। সেক্ষেত্রে যে আশা করছি তারা রিনিউয়াল করে নিয়েছে, বাট এখানে খুব ক্লিয়ারভাবে মেনশন করা হয়েছে। দেখুন, 2018 থেকে 2023 সাল পর্যন্ত যারা রিনিউয়াল বাকি আছে, যাদের করতে রিনিউয়াল বাকি আছে, তারা প্রত্যেকে রিনিউয়াল করতে পারে যদি আপনি এলিজেবল থাকেন। তো এখানে আর একটা জিনিস মেনশন করা হয়েছে, আপনার ফিজ স্ট্রাকচার কাদের কত লাগছে। দেখুন এখানে 2017 থেকে 20 সালের স্টুডেন্ট যারা আছেন, আর্টসের মধ্যে, যেমন আর্টস এবং কমার্সের মধ্যে Bangla, English, history, political science, public administration, sociology, education এবং ইকোনমিক্স, এবং তার সাথে কমার্স, তাদের টোটাল রিনিউয়াল ফিজ পড়ছে 2700 টাকা মাত্র, ঠিক আছে। তারপরে যে সমস্ত স্টুডেন্টরা সায়েন্সের মধ্যে পড়ছেন, non lab based subsidiary paper আছে, যেমন mathematics with subsidiary political science, physics, chemistry and geography, তাদের 3700 টাকা লাগছে। আর একটা কি বলা হয়েছে, সায়েন্সের সাবজেক্টের মধ্যেই with lab base subsidiary paper, যেমন mathematics with subsidiary physics, botany এবং জুওলজি, তাদের 4866 টাকা লাগছে। বোঝা গেল? এবার দেখুন, 2021 সালের স্টুডেন্টদের জন্য রিনিউয়ালের আলাদা একটা ফিজ, মানে আলাদা ফিজ লাগছে, একটু বেশি লাগছে আর কি। এই যে আপনার আর্টস এবং কমার্সের যাদের সাবজেক্ট আছে, বাংলা, ইংরাজি, তারপরে ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স ইত্যাদি ইত্যাদি, এবং তার সাথে কমার্স, তাদের 3030 টাকা লাগছে রিনিউয়াল ফিজ বাবদ। আর physics, chemistry, zoology, geography, botany এবং ম্যাথামেটিক্স তাদের 5200 টাকা লাগছে। বোঝা গেল? এই হচ্ছে আপনাদের ফিজ স্ট্রাকচার বা রেট চার্ট দেওয়া হয়েছে। এবং এখানে মেনশন করা হয়েছে যে শুরু হচ্ছে, এখানে কি বলা হয়েছে, online renewal system available for learner. এখানে কি বলা হয়েছে, 31/5/2024 বেলা 10টা থেকে 10/6/2024 বেলা 4টে পর্যন্ত এই রিনিউয়ালের পোর্টাল ওপেন থাকবে। আপনারা এই সময়ের মধ্যে রিনিউয়ালটা করে নেবেন। এখানে মেনশন করা হয়েছে যে 31/5/2024 বেলা 10টা থেকে আপনাদের পোর্টাল খুলবে এবং চলবে 10/6/2024 বেলা 4টে পর্যন্ত। তো এই ছিল রিনিউয়ালের আপনার ডিটেলস। যারা রিনিউয়াল করতে বাকি আছেন এই নির্দিষ্ট সময়ের মধ্যে রিনিউয়ালটা করে নেবেন। রিনিউয়ালের লিঙ্ক আপনারা জাস্ট নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল সাইটে আসবেন, ঠিক আছে। এখানে আসার পরে এখানে আপনার পরিষ্কার দেওয়া আছে অনলাইন রিনিউয়াল বলে, এই যে এখানে অনলাইন রিনিউয়াল, এখানে জাস্ট ইউজিবিডিপির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের এখানে রিনিউয়ালের ডিটেলস এখানে শো করবে। চেক পেমেন্ট স্ট্যাটাস অথবা প্রিন্ট এসএল আপনার স্টুডেন্টশিপ সার্টিফিকেট, এবং এখানে লেখা থাকবে যে এই এখানের মধ্যে যে কোনো একটাতে ক্লিক করলেই আপনার এই ডিটেলস ভরতে বলবে এবং সাবমিট করবেন, তখনই কার কত টাকা লাগছে পেমেন্ট কাটাতে হবে, বোঝা গেল। তো সময় আসুক, রিনিউয়াল কীভাবে করতে হয় সে বিষয়ে আমরা বুঝিয়ে দেবো, ঠিক আছে। আপাতত আজকের এই ভিডিওটা এতটাই। আপনারা আশা করছি ভিডিওতে আপনারা যথেষ্ট জ্ঞান উপলব্ধি করতে পেরেছেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। ডিয়ার স্টুডেন্টস, আর একটা কথা বলে রাখি, আমরা কথা বলছি EXAM CHALLENGER INSTITUTE থেকে। আপনারা আমাদের সংস্থা থেকে সমস্ত সাবজেক্টের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট, অ্যান্সার এবং যদি আপনি কর্মসূত্রে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে আমাদের সেন্টারের তরফ থেকে। সেক্ষেত্রে আপনারা আমাদের সংস্থাতে যোগাযোগ করে আপনারা আপনাদের অ্যাসাইনমেন্ট বুক করতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।